আল্লাহ তালা বলেছেন মুসাইলামকে যেরকম বনি ইসরায়েলের লোকেরা অনেক বেহুদা প্রশ্ন করত। তোমরা তোমার রাসুলকে তোমাদের রাসুলকে ওদের মতো এরকম অমূলক প্রশ্ন করিও না ইন আল্লাহ আমার রকম বাকারা আল্লাহ নির্দেশ করেছেন তোমরা গরু জবাই করো বনি ইসরায়েল কালু না। হজুয়া তারা বলতেছে নবীরে আপনি মস্করা করতেছেন গরু জবাই করতে বলতেছেন তার একটা মানুষ মারা গেছে এটা মানুষের হত্যাকারী কে অলৌকিক নবীর কাছে জানতে চাচ্ছে তো বলছে আল্লাহ নির্দেশ করছে এই গরু জবাই করো এর লেস দিয়ে বাড়ি মারবে অলৌকিক ভাবে جواب আসবে তোমরা করো বলছে আপনি কি মস্করা করতেছেন আমাদের সাথে নবী বলてছে আল্লাহ নির্দেশ করছে এটা বলে মস্করা করতেছেন قالوا ندعوا رببا ربك ايبيل لنا ما iya দেখেন বুঝছি আচ্ছা গুরু জবাব করতে বলছেন গুরু তো আল্লাহ কি রকম গুরু জবাব করতে বলছেন ব্যাখ্যা করতে বলেন এরপর যখন ব্যাখ্যা করা হলো তো বলে যে গুরুরカラー কি আল্লাহ বলেন ঠিক আছে এত যখন জানতে ইচ্ছা তো গুরু জবাবই করবে সেই গুরুরカラー কি হবে সাদা গরু দেখছো চান্দু কালো গরু দেখছো লাল গরু দেখছো এবার কোন গরু জবাই করতে হবে হলুদ গরু কারে বলে বলেছেন এই যে গোটা দুনিয়ারা অশান্তি করে রাখছে দেখছেন না অল্প কয়টা মানুষ কিন্তু যাবে মাথা এজন্য এক পণ্ডিত বলেছিলেন সমুদ্রের অতল গভীরে অন্ধকার পানিতে দুটা মাছেও যদি গুতাগুতি লাগে বুঝবেন কোন হাত হাতাস এমন দুষ্টের দুষ্ট এরা যত অশান্তি গোটা পৃথিবীতে লেগে আছে সবগুলোর পেছনে এরা কোরআন তাদের সম্পর্কে যত আলোচনা করেছে আপনি কোরআন যদি অর্থ সহকারে বুঝে পড়েন আপনি অবাক হবেন কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত বনিসেলকে নিয়ে যত আলোচনা আছে কোন সম্প্রদায়কে নিয়ে এত আলোচনা না মানুষ যখন নিজেকে পন্ডিত ভাবে এই যে বনিসেলরা যেটা করছে প্রশ্ন করছে একটা পর দেখা যাক আল্লাহ তাআলা এমন অপশন দিবেন এবার চাঁদুরা আর খুজা এখনো পর্যন্ত ইহুদিরা হলুদ গাবীর অপেক্ষায় আছে এখনো পর্যন্ত এবং এটার অনেক দিক আছে আলোচনা এদিকে আমি যাচ্ছি না তবে এটা ঠিক যে বনি সাইলকে নিয়ে কোরআনে যে অনেক বলা হয়েছে এটা আমাদেরকে আল্লাহ তারা সতর্ক করেছেন যে বনি সাইল সে বদভ্যাস যেন আমাদের মধ্যে এবং তাদের ব্যাপারে যেন আমরা সাবধান এই বনি এবং ইয়াহুদিদের পণ্য আমাদের দোকানগুলোতে ভরা ঘরবাড়িতে আমি আপনাদেরকে অনুগ্রহ করে বলতে চাই আল্লাহর জন্য আমার ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের বুকুর উপর যারা বোম ফেলে হাজার আর হাজার মানুষকে মেরে শেষ করে বছরকে বছর ধরে যারা জলম করে চলেছে যারা রিফিউজি হিসেবে এখানে থাকার জন্য সুযোগ পাইছে এখন তারা বাড়িওলা সেজে সেখানে মুসলমানদের বের করে দেয় মসজিদ গুঁড়িয়ে শেষ করে গোটা পৃথিবী নীরব যারা সারাদিন আমাদেরকে মানবাধিকারের সবক শোনায় এদেশে সমকামিতা করার জন্য অধিকার আদায় করার জন্য যারা কোটি কোটি টাকা বাজেট দেয় আর খরচ করে ওই মানুষগুলো সেখানকার এই বোমা হামলার ব্যাপারে মুখে কুলুক দিয়ে বসে থাকে আছে না নাই আমাদের দেশেও দেখবেন টেলিভিশনে লম্বা লম্বা সবক শোনায় কিছু সুশীল আছে না বুদ্ধিজীবী এই বদের হাড্ডি গুলো দেখবেন ফিলিস্তিন ইস্যুতে এদের মুখে সব কুলুক আজকে এই ঘটনা যদি কোনো অমুসলিম দেশে হয়তো তাহলে দেখতেন এরা সব পাগল হয়ে যেত ঠিক না ঠিক কোরবানের সময় দেখবেন এরা সবগুলা নড়ে চড়ে উঠে হ্যাঁ এতগুলো পশু করা হচ্ছে এটা মানবতা সাথে যায় না আছে না এগুলি দেখবেন সবচেয়ে বেশি বার্গার কটকট করে চাপা কামড়ায় কামড়ায় খায় গরুর গোস্তের বার্গার খায় মুরগির গোস্তের বার্গার খায় চিকেন ফ্রাই খায় মুরগি তো আপনার কোন রাইন দেখান এরা একদম কড়কড়া বাজাই করে খায় আবার লম্বা লম্বা সবক শোনা তো ইয়াহুদিদের ব্যাপারে আল্লাহ তার আমাদেরকে বারবার সতর্ক করেছে তাদের পণ্যগুলো আমরা কিনবো না ঠিক আছে তো এই যে টুথপেস্ট ক্লোজ আপ এরা প্রতি বছর এই যে ফেব্রুয়ারি মাস আসতেছে উপলক্ষে আমাদের দেশে হাজার হাজার যুবকদেরকে প্রশিক্ষণ দেয় এরা তাদেরকে কাছে আসার গল্প শুনাইতে বলে মানে কে কোথায় কোন আকাম কোকাম করছো চিপা চাপায় তোমাদের গল্পগুলো এসে শোনো আমরা নাটক বানাব যুবকদেরকে উৎসাহিত করো আপনার ইমানই দায়িত্ব যারা আমাদের সমাজকে নষ্ট করতে চায় ওরা সমাজকে নষ্ট করতেছে আর টাকাগুলো এখান থেকে নিয়ে আসে এখানে বুম ফেলাচ্ছে আমি তাদের জিনিস কিনবো তাদের সাবান তাদের ওয়াশিং পাউডার তাদের সফট ড্রিঙ্কস আমি এগুলো খাবো না আমার দেশিটা কিনবো আর না হলে আমি আমার করি না। সেদিন এক জায়গায় একটা খাবার অর্ডার দিতে বলছি আমার ড্রাইভার সাহেবকে তো উনি ফোন দিচ্ছেন বলে যে অফার আছে স্যার কি অফার আছে যদি আপনি এইটা এটা কিনেন তাহলে সাথে একটা কোকাকোলা ফিরি আমি বলি আমি খাবারই কিনবো না এবং ওই দোকানদারে বলে দাও যে তোমার এইটা ফ্রি থাকার প্রতিবাদে আমি তোমার খানায় কিনবো না তুমি তোমার বসরে বলে দিও তাহলে যেই পণ্য আমার মুসলমান ভাইয়ের বুকুর উপরে বোমা হয়ে পড়ে সেটা আমি কখনো টাকা দিয়ে কিনতে পারি আমার দেশি টাকা আছে না নাই দেশি সেটা খাবো প্রয়োজনে খাবো না দাম বেশি দিয়ে কিনবো আল্লাহর জন্য এটাই তো আমার আখ্রাতের বিনিময় হবে আমি জন্য বলি যদি দোকানদার ভাই কারো সাহস থাকে বা আপনারা দোকানদারকে বুঝাইতে পারেন কোন মুজি দোকানদারকে ভাই অমুক অমুক কোম্পানির পণ্য এরা ইয়াহুদি কোম্পানি ভরা আমাদের দোকান কেন আমরা তাদেরকে টাকা দেবো আমি আমার দেশিটা কিনবো কম দামেরটা কিনবো মুসলিম দেশটা কিনবো ইয়াহুদিটা কিনবো না আপনি জানেন তার কি না পশুতে দেখলাম পরশু দেখলাম কোন জায়গায় যেন অমুসলিম প্রধান দেশে আপনি অবাক হয়ে যাবেন সেখানে ম্যাকডোনাল্ডস এর মতো দোকান মানে আপনার ইয়ে খাবারের দোকান মাসি মারতেছে যেখানে সিরিয়াল ধরে মানুষ দাঁড়ায় থাকতো আমি কিছুদিন আগে মালয়েশিয়া গেছি সেখানে আমাকে ভাইরা বললেন এবং দেখাইলেন ইয়াহুদিদের দোকান দোকানগুলোর সামনে আগে ভিড় লেগে থাকছে এখন কোন মানুষ সেদিকে যায় না কেউ একজন ঢুকলে ঘৃণা করে যে বাচ্চাদেরকে হত্যা করে যারা তোমার তাদের মুসলমান দেশ বাংলাদেশ প্রত্যেকটা দোকানে দোকানে এদের ওয়াশিং পাউডার এদের সাবান এদের শ্যাম্পু এগুলো আছে আমাদের নাই। এখানে যারা আছেন আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট মানুষের ঘরে ইহুদিদের জিনিস আছে আল্লাহর জন্য যদি ত্যাগ করেন এটাই আপনার জড়িয়ে হবে চেষ্টা করবো না ইনশাআল্লাহ